এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। শীত তো চলেই গেল, আর আমাদের বাড়িতে আজকে একটু পিঠে পুলি হয়েছে। অবশ্য পিঠে পুলিটা শীতকালেই ভালো লাগে, কিন্তু সময়টা একটু শেষের দিকে। আমি এখানে টেস্ট করছিলাম যে কেমন হয়েছে, মানে পিঠের যে পুরটা হচ্ছে আর কি, পাটিসাপটা হয়েছিল, তার সাথে ভাজা পুলিটাও হয়েছিল। আর এটা আমার একটা দিদি, যে কি বলবো, যে কিনা পিঠে মানে যে কোনো পিঠে পুলি বানাতে এক্সপার্ট যাকে বলে, তো সে এসেছে, তো ভাবলাম তাকেই দিয়ে একটু বানিয়ে নিই, সেও খাবে আমরাও খাবো। আর এগুলো মানে কি বলবো আর কি, সবাই মিলে থাকলে বেশ মজা লাগে, ভালো লাগে খেতে। আর দেখছো এই যে পুরটা কত সুন্দর ঠিক হচ্ছে, পুরো দুধের একদম। আর দিদি তো একেবারেই দুধের পিঠে খায় না আর কি, ওটা আমাদের জন্যই। আর এই যে আমার প্রিয় কড়াই, যেটা অনেকের পছন্দ না, মানে কড়ার রঙের জন্য, আর অনেকে মনে করে যেটা পরিষ্কার না, সত্যিই হয়তো কি বলবো, তেল জমতে জমতে এমন হয়ে গিয়েছে সেটাকে পরিষ্কার করাই হয় না। আর এই হচ্ছে খাবার, দেখো পাটিসাপটা, এই হচ্ছে আমার মায়ের হাত, মায়ের মায়াবী হাত, যে হাতের ছোঁয়াতে আমরা এত বড় হয়েছি। তো এই সেই হাত দিয়ে এত সুন্দর পাটিসাপটা যদিও বানিয়েছে দিদি, আর মা এখানে পরিবেশন করছে, যাকে যতটা দেবার আর কি। আমাদের বাড়ির পাশে যারা আছে আমাদের সব নিজেদের ভাগই, তাদেরকে অল্প অল্প করে দেওয়া, নিজেদের খাওয়া, সমস্ত কিছু মা এখানে তুলছে আর কি। তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এত বাড়িতে কি বলবো আর কি, এত মাছি হয়েছে, সব খাবারে এখন মাছি বসছে। আর এগুলো সব উনুনে বানানো হয়েছিল। আর এই দিকে হচ্ছে দেখো ভাজা পিঠে। তো ভাজা পিঠেটা আমার এরকম একটু লাল লাল করে হলে বেশি ভালো লাগে। অনেকে গরম খেতে পারে, কিন্তু আমার গরমের থেকে ভালো লাগে একটু ঠান্ডা হয়ে পরের দিনে খেতে। ডালের পিঠেটা বা বেশি ভালো লাগে, কিন্তু ডালের পিঠে করতে পারিনি, কেননা সময় ছিল না, অনেকটাই দিন পেরিয়ে গেছিলো। সারা দিন মোটামুটি নারিকেল কাটা থেকে দুধ যদিও জোগাড় করাই ছিল, কিন্তু তৈরি করতে তো সময় লাগে বলো। এই তো দেখতে দেখতে ফেব্রুয়ারি মাসটা চলে যাচ্ছে। দুদিন আগেই এলো দু হাজার পঁচিশ, জানুয়ারি কীভাবে কেটে গেল, আবার পড়ে গেল ফেব্রুয়ারি। সময় তো আর কারোর হাতে নেই, সময় নিজস্ব নিজের গতিতেই সময় চলে যায়। মানুষের জীবনটা কি অদ্ভুত বলো, কখন আছি এখানে, কখন আছি সেখানে, কে যে কখন কোথায় কোন জায়গায় স্থান করে, কার মন কখন কেমন থাকে বলা যায় না। যাই হোক, এই করতে করতে পিঠে পুলি আমি একটাও খাইনি, আমার খেতে ইচ্ছে হচ্ছিল না। ওই এক একবার একটু টেস্ট করেছিলাম, সন্ধ্যার দিকে আমি একটু চিড়ে ভাজা খেয়েছিলাম। গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে পরের দিনের ভ্লগ। আমি বা একটু স্যালন গেছিলাম, সকালবেলায় ব্রেকফাস্ট করে গেছিলাম। এই যে গরম গরম রুটি, মিষ্টি আর ছোলার ডাল। আর এই দেখো আমরা বাসে করে গেছিলাম, স্যালনে আমার কাজ ছিল, মেনলি হেয়ার ট্রিটমেন্ট বলতে বলি বলবো আর কি।
বাসে করে আমরা গেলাম, আমার মোটামুটি সাত ঘন্টা সময় লেগেছিলো। আমার চুলটা অনেক দিন ধরে একই চুল, প্রায় দেড় দু বছর ধরে কিছুই করেছিলাম না, যেমনটা মাঝে মধ্যে একটু চুলটাকে মানে যে কোনো একটা কাট দিতাম।
হেভি মানাচ্ছে সত্যি।
তারপরে মনে হলো যে না, চুলটাকে এবার পার্মানেন্ট কিছু একটা করার দরকার। আসলে মানুষ তো একই আছি, কিন্তু একটু এদিক ওদিক দরকার পড়ে সময়ে, আরও বেশি ভালো লাগে না। তো দেখো এই যে দেখতে পাচ্ছ এখানে সবার, আমার সঙ্গে আরও দু মানে দু তিনটে মেয়ে, তারাও করেছিল, আমিও করলাম।
এই যে দেখুন আমার আন্টির
আমি গেছি কটা নাগাদ, একটা নাগাদ গেছি, দেড়টা নাগাদ আমার স্টার্ট হয়েছে। বাড়ি ফিরতে ফিরতে আমার অনেক রাত হয়ে গেছিলো। কেমন লাগছে জানিও চুলটা। অনেক দিন পরে একটু একটু করে টাকা জমিয়ে একটু একটু করে টাকা জমিয়েও হলো আর কি। যাই হোক, যদি ভালো লেগে থাকে দুদিনকার ছোট ছোট ক্লিপসগুলো নিয়ে একটা একটু ছোট ভ্লগ বানালাম তোমাদের জন্য, জানিও কেমন।